জানি জানি অনেকটাই লেট হয়ে গেল আমার এই কসমস গাছ লাগানোর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে। প্রায় পঁচিশ দিন আগে গাছটা আমি কিনে এনেছিলাম, তার পরের দিনকে আমি গাছটা লাগিয়ে দিয়েছিলাম, কিন্তু কিছু ব্যস্ততার কারণে প্রায় এই ভিডিওটা এডিট করতে আমার অনেকটাই লেট হয়ে গেল। তো যাই হোক, শুরু করা যাক। প্রথমে পাঁচটা আমি ছোট সাইজের টব নিয়ে নিয়েছি, তার নিচে আমি ইট দিয়ে ছিদ্রতে কিছু বিচেলি বা ধানের কুড়ো দিয়ে নিয়েছি, যাতে আর কি জলটা ভালোভাবে বেরিয়ে যেতে পারে। তারপর মাটি বানানোর জন্য পুরো সবজি পচা সার ব্যবহার করেছি, তার মধ্যে দিয়েছি মাটি আর কিছুটা সুপার ফসফেট। তো সবজি পচা সারটা আবার আমি ব্যবহার করলাম। এরপরে টবে মাটি দিয়ে অর্ধেকটা ভরাট করে তার মধ্যে গাছগুলোকে লাগাবো। তোমরা হয়তো অনেকেই ভাবছো যে তিনটে গাছের জন্য আমি পাঁচটা টব কেন নিয়েছি। আসলে দুটো গাছের মধ্যে দুটো করে গাছ ছিল, সেই কারণে আমি আলাদা করে লাগাবো বলেই এটা করেছি। আমি একটা টবেই লাগাতে পারতাম, কিন্তু যেহেতু টবের সাইজগুলো একদমই ছোট ছিল, তাই আলাদা আলাদা করে লাগানোটাই আমি পছন্দ করলাম। তো যাই হোক, গাছটা তো আমার লাগানো হয়ে গেল। গাছটা লাগানোর কয়েকদিন পর থেকেই জানো তো ফুল দিচ্ছিল, কিন্তু গাছের গ্রোথের জন্য কুড়িগুলোকে সবই তুলে ফেলেছি।